এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ তোমাদের ময়মনসিংহ বোর্ডের অধীনে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো। এই ভিডিওটির মাধ্যমে তোমরা বাংলা প্রথম পত্র এমসিকিউ সমাধান পাবে এবং তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে, কোনটি ভুল হয়েছে, এমসিকিউতে কতটি সঠিক হবে এবং তোমার কত মার্ক থাকবে, সকল কিছু জানার জন্য তুমি ভিডিওটির শেষের দিকে অবশ্যই পেয়ে যাবে। এই এমসিকিউ সমাধান পাওয়ার জন্য তুমি ভিডিওটির কমেন্ট বক্সে যাবে, সেখানে গিয়ে সেট নাম্বার লিখবে, লেখার পর সেটা আমরা দেখে দ্রুত দিয়ে দেবো। তোমাদের তোমাদের পরবর্তী কিন্তু পরীক্ষা রয়েছে ইংরেজি প্রথম পত্র, সেখানে আমাদের স্পেশাল সাজেশনগুলো রয়েছে, তিনটি করে সিন প্যাজেস, আনসিন প্যাজেস এবং rearrange, story, paragraph, dialogue, letter দেওয়া হবে, সেখান থেকে একটি কমন থাকবে মাস্ট। আর আমাদের সাজেশনতে যে কমন থাকে বা পূর্বে কমন ছিল তার প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো দেখতে চাইলে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আর সাজেশন নিতে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আমাদের সাজেশন আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে প্রতিনিয়ত প্রতি পরীক্ষার আগেও কিন্তু স্পেশাল পিডিএফগুলো পেয়ে যাবে। ইংরেজি প্রথম পত্রে কিন্তু দেখা যায় প্রতি বছরই অনেকেই ফেল যায় বা খারাপ করে, যার জন্য কিন্তু সে কিন্তু পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারে না। তাই বলবো শেষ মুহূর্তে আমাদের এই সাজেশনগুলো নিলে তুমি কিন্তু যথেষ্ট হেল্প পাবে, পরীক্ষায় এ প্লাস থাকবে।